আজকে আমি আপনাদেরকে টোকিওর কিছু এই ক্যাটাগরির স্কুলের সাথে পরিচয় করে দিব। ফার্স্টেই দেখেন এখানে ISI Language School, এটা হচ্ছে আপনার টোকিও সিটিতে অবস্থিত। এটার কয়েকটা শাখা আছে, তবে এটা হচ্ছে একদম এই ক্যাটাগরি স্কুল। আপনারা যারা স্কুল সিলেক্ট হবেন এটা সিলেক্ট করতে পারেন। তারপর হচ্ছে ARC Japanese language school, টোকিওর অন্যতম একটি এ ক্যাটাগরির স্কুল, ঠিক আছে। এটারও কয়েকটা শাখা আছে, আপনার হচ্ছে অন্যান্য সিটিতে সেন্দাই শাখা আছে, তারপর হচ্ছে ওসাকাতে শাখা আছে এবং টোকিওতেও শাখা আছে। সো আপনারা এই ক্যাটাগরির স্কুল এটা সিলেক্ট করতে পারেন। তারপর দেখেন Tokyo Central Japanese Language School TCJ। তো এটা আপনারা হচ্ছে সিলেক্ট করতে পারেন, এটা খুব গুরুত্বপূর্ণ এবং অনেক কাজে আসে। আপনার এইখানে যারা অ্যাপ্লাই করে খুব কম সংখ্যক সিওই মিস হয়, আপনার 100% সিওই আসে যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে। তারপর দেখেন কিয়োশিন ল্যাঙ্গুয়েজ একাডেমি, এটা হচ্ছে জাপানের অন্যতম আপনার হচ্ছে এই ক্যাটাগরির একটি স্কুল। আপনারা জানেন কিনা জানেন না, জাপানে কিন্তু অনেকেই বলে হ্যাঁ আমার হাতে 100 এই ক্যাটাগরির স্কুল আছে, আমার হাতে এত এত। জাপানে ভাই টোটাল স্কুলই হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ স্কুল আছে আপনার 350 থেকে 400। এর মধ্যে এই ক্যাটাগরির স্কুল একদম ভালোভাবে এই ক্যাটাগরির স্কুলে আছে মাত্র 45 থেকে 50টা। তো তাদের হাতে এত স্কুল কোথা থেকে আসে এই ক্যাটাগরির? এই ক্যাটাগরির স্কুল এতই সহজ। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে টোকিওতে। ইনশাল্লাহ আমি নেক্সট কোন সিটিতে এই ক্যাটাগরির স্কুল নিয়ে কথা বলবো আপনারা কমেন্ট করে জানান। তারপর দেখেন হিউম্যান একাডেমি, এটা হচ্ছে, এটার কিন্তু অনেকগুলো শাখা আছে, আপনার সেন্দাই আছে, তারপর হচ্ছে আপনার এই কিয়োতোতে আছে, টোকিওতে হচ্ছে এটার মেইন শাখা এবং এটা হচ্ছে এই ক্যাটাগরির একটি স্কুল। আচ্ছা তারপর দেখেন সেন্দাগায়া জাপানিজ ইনস্টিটিউট, এটা হচ্ছে এই ক্যাটাগরির স্কুল, আপনারা চয়েস করতে পারেন, এটাও জাপানের টোকিওতে অবস্থিত। তারপর হচ্ছে KAI Japanese language school, এটাও জাপানের টোকিওতে অবস্থিত এবং এটি হচ্ছে একটি এ ক্যাটাগরির স্কুল। আপনারা চাইলে এটি চয়েস করতে পারেন, আপনার এজেন্সিকে বলতে পারেন, অথবা আপনারা যদি আপনাদের সামনে এজেন্সি নিয়ে আসে এই স্কুলগুলো যেগুলোতে অ্যাপ্লাই করে, আপনারা নিঃসন্দেহে অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে নাগানুমা স্কুল, এটা হচ্ছে আপনার এই ক্যাটাগরির একটি স্কুল, টোকিওতে অবস্থিত, খুব অনেক ভালো সিওর রেশিও, ঠিক আছে, আপনি এটা চয়েস করতে পারেন। হ্যাঁ, এই কয়েকটি হচ্ছে জাপানের অন্যতম, বিশেষ করে টোকিওর কয়েকটি স্কুলের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিলাম। সো আপনারা এগুলো সিলেক্ট করতে পারেন চাইলে, আর যদি স্কুলে এজেন্সি আপনার সামনে এনে দেয় তাহলে তো ভালো, আপনি নিঃসন্দেহে চয়েস করে নিয়েন। আর নেক্সট টাইম কোন সিটির ভিডিও চান এবং কোন ক্যাটাগরির ভিডিও চান এবং ভালো কোন স্কুল সম্পর্কে ধারণা চান কিনা কমেন্ট করে জানান।